নমস্কার, সোনা ভিলফুডে আপনাদের সবাইকে জানাই সকাল সকাল অনেক অনেক স্বাগত। আজকের আমি আপনাদের সঙ্গে দারুণ দুটো রেসিপি শেয়ার করব। কদিন আগে যে বাবাদের পুকুর ছেঁচা হয়েছিল না, অনেক রকম মাছ পড়েছিল, তো চুনো মাছ, তেলাপিয়া মাছ, আরও বেশ পুঁটি মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কিন্তু শোল মাছ আর কই মাছের রেসিপি এখনো শেয়ার করা হয়নি। তাই আজকের আমি এই শোল মাছ এবং কই মাছের দারুণ দুটো রেসিপি শেয়ার করব। আমাদের গ্রামের যে এখানে আম এবং শোল মাছ দিয়ে যেভাবে টক রান্না হয় সেই টকের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার সঙ্গে থাকবে কই মাছ এবং ঝিঙের একেবারে ইউনিক একটি রেসিপি, একেবারে মানে খেতে খুব টেস্টি লাগবে। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তবে গাছ থেকে এখন আম পেড়ে নিই। এই যে দেখুন আম গাছ, এদিকে আম ভরা ছিল, সব পেড়ে পেড়ে খাওয়া হয়ে গেছে। আর এই দেখুন কত আম, দেখুন এই দেখুন এই গাছটা কিন্তু ভেঙে পড়ে গেছিল পোকা লেগে, আবার মানে ডগ দিয়েছে, দিয়ে এইভাবে আম হয়েছে। খুব সুন্দর কিন্তু আম হয়েছে। যে কটা হয়েছে সব একসঙ্গে অনেকগুলো হয়েছে। আর গাছটা আড়ালের কারণে তো ঝড় ঝাপটা হলেও আমগুলো পড়ে না। ঘরের চারিদিকে ঘর আছে, ঘরের মাঝখানে আছে। আর এই দেখুন গাছটায় কত ফুল হয়েছে, দেখুন হাত বাড়ালেই পাওয়া যায়। দানাটা কিন্তু এখন একদম নরম আছে। এখন আমি আম পেড়ে নেব। দেখুন কি সুন্দর একসঙ্গে পাঁচটা হয়ে আছে। আরে দেখুন এত সুন্দর লাগছে দেখতে। এই থোকা থেকে একটা নেব, একটা হলেই হয়ে যাবে। পাকিয়ে খাওয়া হবে এই আমটা, তাই খুব একটা পারবো না। একদম সদ্য গাছের আম তো, আঠা ভর্তি একেবারে, চোখের ভেতরে পড়ে গেছে, জানি না ঠপসা পড়ে যাবে কিনা। তো এইখানে এই যে পড়ে গেছে দেখুন, এই আম হলে হয়ে যাবে। এখন চলে যাবো একেবারে রান্নাঘরে।
এই চারদিকে সব চলে যাচ্ছে। চলে এসেছি এই যে রান্নাঘরের সামনে। আজকে এই বাইরে রান্না হবে। এই রান্নাঘরের সামনে এত গরম পড়েছে যেন রান্নাঘর ঢুকতে ইচ্ছে করছে না। আজকে এই যে শোল মাছ, এই শোল মাছটা কাটবো। মাছটা ডিম হয়ে গেছে। আর এই সব মাছ তো ছাই না হলে কাটাই যায় না। ডিম হয়ে গেছে দেখো। আমি বুঝতে পারেন যে এইটুকু মাছের ডিম হয়ে যাবে, ডিম একদম ভর্তি। প্রত্যেকটা মাছের ডিম হয়েছে। তিনটে মাছ কাটলাম, তিনটে মাছের ডিমই দেখুন। আর কই মাছের ডিম খেতে তো সবারই ভালো লাগে। ডিম হয়ে গেছে।
চলে এসেছি গাছের তলায়, সবকিছু কেটে কুটে এবং মাছ ধুয়ে নিয়ে। প্রথমে আমি এই যে কই মাছ আর ঝিঙে দিয়ে বাটির মধ্যে বাটি বসা বানাবো, তার জন্য ম্যারিনেট করে নেব। ঝিঙে, চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, এখানে আছে সর্ষে পোস্ত এবং জিরে বাটা। এবারে খুব ভালোভাবে মেখে নেব। এবারে মাছের মধ্যে লবণ হলুদ মাছ। এবারে উনুন জ্বালিয়ে দেব। উনুন ধরিয়ে দিয়েছি। এবারে দেখুন এই বাটির মধ্যে কই মাছ ঝিঙের বাটি বসা বানাবো, তাই এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ঝিঙের রেসিপিতে একটু পাঁচ ফোড়ন হলে খেতে ভালো লাগে। এবারে এই কড়াইতে তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। তেল এবারে আমি এই বাটির মধ্যে যে পাঁচ ফোড়ন দিয়েছিলাম সেইটাই দিয়ে দেব কিছুটা। এবারে এখান থেকে কই মাছগুলো নেব, নিয়ে এই বাটির মধ্যে বসিয়ে দেব। গরম পেয়ে কই মাছগুলো দেখুন সব উল্টে পাল্টে যাচ্ছে।
কি করে দিল? কি করে দিল?
ঝিঙেগুলো দিয়ে দেব।
করে দিলে।
তেলটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, তাই আবারও গরম করছি, করে এই তেলটা উপর থেকে দিয়ে দেব। এবারে উপর থেকে এই কৌটোর ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এই রান্নাতে কিন্তু আমি একটুও জল দিইনি, ঝিঙে থেকে জল বেরিয়ে আসবে। কড়াইতে তেল দিয়ে প্রথমে শোল মাছগুলো ভাজবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। টকের মাছ একটু কম করে ভাজতে হয়, তবে টেস্ট আসে। মাছ ভাজার তেল রয়ে গেছে, ওই তেলেই বানাবো শোল মাছ। আলু আম দিয়ে টক দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এই যে আম, আলু, কাঁচা লঙ্কা, লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। এবারে জল দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু বেশি থাকবে, তাই একটু বেশি করে জল দিলাম। গাছের তলায় বসে রান্না করতে এত ভালো লাগছে, বেশ কি সুন্দর হালকা হালকা বাতাস লাগছে, আর গরম লাগেনি। এইটাই আমি যে রান্নাঘরে বসে রান্না করি, খোলা জায়গা, তা হলেও গরম লাগে, কিন্তু এই গাছের তলায় বসে রান্না করছি তো বেশ আরাম লাগছে, মানে অস্বস্তি বোধটা হয়। আমগুলো এখন সিদ্ধ হয়ে গেছে, দুটো আম ঘেটে দেবো। এবারে দিয়ে দেব শুধু সর্ষে বাটা, আর কিচ্ছু না। ভেজে রাখা শোল মাছগুলো।
আম দিয়ে শোল মাছের টকের রেসিপিটি একেবারেই হয়ে গেছে। এইভাবেই কিন্তু আমাদের গ্রাম বাংলার টকগুলো রান্না হয়, মানে আমের টকগুলো। এইভাবে পাতলা পাতলা ঝোল থাকে, ভাত দিয়ে মেখে খেতে দারুণ টেস্ট আসে। এবারে এই যে আগুনের তাপ, এই আগুনের তাপের মধ্যে এই যে কই মাছ আর যে ঝিঙে মশলা মাখিয়ে কৌটোর মধ্যে রেখেছিলাম, বসিয়ে দেবো কৌটোটা। এর মধ্যেই বাটি বসা হয়ে যাবে। কই মাছ আর ঝিঙের বাটি বসা উনুনের মধ্যে বসিয়ে দিয়েই কিন্তু আমি স্নান করতে চলে গেছিলাম। স্নান করে এসেছি আধ ঘন্টা পরে। এবার তুলে দেখাবো যে কেমন কই মাছ এবং ঝিঙের বাটি বসা হয়েছে। আহ কি সুন্দর সেন্ট বেরিয়েছে। ঝিঙেগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। মাছগুলো দেখুন বসে গেছে। শোল মাছের রেসিপিটি তো নিয়ে চলে গেছি বাড়িতে আগে। এবারে এই ঝিঙে এবং কই মাছের বাটি বসা বাড়িতে নিয়ে গিয়েই সবাই একসঙ্গে মজা করে খাবো। কি সুন্দর গন্ধ বেরিয়েছে রেসিপিটি থেকে। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে এবং সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। টাটা।